নমস্কার বন্ধুরা, welcome to Shampa's kitchen. বর্ষাকালে যখন অঝোরে বৃষ্টি পড়তে থাকে, বাড়ির প্রত্যেকের কাছ থেকে রিকোয়েস্ট আসে দুপুরবেলায় খিচুড়ি তৈরি করার, কারণ রেনি ডে মানেই দুপুরবেলার লাঞ্চে খিচুড়ি আর মাছ ভাজা। তাই আজকে খিচুড়ি রেসিপি নিয়ে হাজির হয়েছি, কারণ কদিন ধরেই প্রচন্ড বৃষ্টি চলছে। খিচুড়ি আমরা তৈরি করব খুব সহজ উপায়ে। ভিডিওটা দেখুন, রেসিপিটা ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই একবার এইভাবে বাড়িতে খিচুড়ি তৈরি করে দেখুন। তাহলে চলুন শুরু করি। প্রথমেই একটা কড়াই নিয়ে নেব, ওভেনটাকে অন করে দেব। কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল। আমি এখানে এক কাপ পরিমাণ মুগ ডাল দিয়েছি, দুশো গ্রাম মুগ ডাল দিয়েছি। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে করে মুগ ডালটাকে আগে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। মুগ ডাল ভাজার সময় কিন্তু এরকম অনবরত নাড়তে নাড়তে মুগ ডালটাকে ভাজতে হবে, না হলে মুগ ডালটা হঠাৎ করেই পুড়ে যেতে পারে। আর এই সময়ে যখন গন্ধ বেরোনো শুরু হবে, মানে মুগ ডাল ভাজার একটা সুগন্ধ বেরোনো শুরু হবে, তখন বুঝতে হবে যে মুগ ডালটা ভাজা হয়ে এসেছে। আর দেখবেন ডালের রংটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। সেই সময় আমরা ডালটাকে নামিয়ে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এই যে ডালের রংটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর সুগন্ধ বেরোনো হতে শুরু হয়েছে। আমি ওভেনটাকে অফ করে দেব। এবারে মুগ ডালটা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল। চাল আর ডালের মাপটা কিন্তু সমান সমান নিতে হবে। এবারে চাল আর ডাল আমরা একসঙ্গেই ধুয়ে নেব। দু তিনবার ভালো করে করে জল পাল্টে পাল্টে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এবারে একটা বড় সাইজের কড়াই নিয়ে নেব। ওভেনটাকে অন করে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই গোবিন্দভোগ চাল আর মুগ ডালের খিচুড়িটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগে, তবে সাদা তেল অথবা ঘিতেও তৈরি করা যেতে পারে। থ্রি টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে, ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে এর মধ্যে ফোড়ন দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ফ্রাই করব দশ থেকে পনেরো সেকেন্ড। আজকে যেহেতু খিচুড়িতে আমি কিছু সবজি ব্যবহার করব, সেই কারণেই আমি এর মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম, নালে কিন্তু জিরেও ফোড়ন দেওয়া যেত। দিয়ে দিচ্ছি কুমড়ো, ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর ফুলকপি। আপনারা চাইলে এর মধ্যে পেঁপে ব্যবহার করতে পারেন বা নিজের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। ফ্লেমটাকে মিডিয়ামে করে সবজিগুলোকে একটু ভেজে নেব। সবজি ভাজার সময় দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ, এক স্পুন নুন। দু তিন মিনিট সময় নিয়ে সবজিটাকে ভেজে নেব। দু তিন মিনিট সবজিগুলোকে ফ্রাই করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, এক টেবিল স্পুন আদা বাটা দিলাম। লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক স্পুন, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক স্পুন, আর আরো হাফ স্পুন হলুদ দিয়ে দেবো। মশলাটাকে দিয়ে কষিয়ে নেব আরো দু মিনিট। দিয়ে দেবো একটা টমেটো কুচি। এবারে অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি এই চাল ডাল যে ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সবকিছুকে নিয়ে আরো দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। অলরেডি একটা সুগন্ধ কিন্তু বেরোনো শুরু হয়েছে, যেটাকে খিচুড়ির সুগন্ধ বলে। আর এই গন্ধ যখন বাড়িতে বেরোনো শুরু হবে তখন দেখবেন সবার তাড়াতাড়ি খিদে পেয়ে যাচ্ছে। সবকিছুকে ভালো করে কষিয়ে নিয়েছি দু তিন মিনিট। এবারে আমি এর মধ্যে জল অ্যাড করব। পাশের ওভেনেই জল গরম করতে বসিয়েছি। খিচুড়িতে কিন্তু গরম জলই ব্যবহার করতে হবে, তাহলে খিচুড়ির টেস্টটা ভালো হবে। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ফ্লেমটাকে হাই করে দেব। যদি আমরা একটু শুকনো শুকনো খিচুড়ি তৈরি করতে চাই তাহলে চাল আর ডালের মাপের তিন গুণ পরিমাণে জল দিতে হবে। আর যদি একটু পাতলা খিচুড়ি তৈরি করতে চাই তাহলে কিন্তু চাল আর ডালের মাপের চার গুণ জল ব্যবহার করব। এবারে হাই ফ্লেমে এটাকে ফুটতে দেব। আরো এক স্পুন নুন দিয়ে দিচ্ছি, তবে নুন ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। এবারে আমাদের চাল ডাল আর সবজিগুলো সিদ্ধ হতে সময় লাগবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। সেই সময়টা ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমরা রান্না করব। একদম হাইতে রেখে যদি রান্না করি তাহলে কিন্তু জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, চাল ডাল সিদ্ধ হতে সময় লাগবে। দশ মিনিট হয়ে গেছে, আমি মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ধরে এটাকে রান্না করলাম। এটা কিন্তু এখনো দেখো সব কিন্তু সিদ্ধ হয়নি চাল ডালটা। তবে এই সময় আমি দিয়ে দিচ্ছি গোটা চারেক কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এই কাঁচা লঙ্কাটার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর লাগে, যারা একটু ঝাল বেশি খায় তারা খাওয়ার সময় কাঁচা লঙ্কাটাকে ডলে খেতে পারে। এবারে আরো মিনিট দশেক কিন্তু আমাদের সময় লাগবে সবকিছু সিদ্ধ হতে। দশ মিনিট পর আমরা ফিরে আসছি। আরো দশ মিনিট হয়ে গেছে। এবারে কিন্তু খিচুড়িটা প্রায় কমপ্লিট। দেখতেই পাচ্ছ যে একদম খিচুড়ি সুন্দর কমপ্লিট হয়ে গেছে, আর সব সবজিও সিদ্ধ হয়ে গেছে, চাল ডাল সবটাই সিদ্ধ হয়েছে। এই যেহেতু আমি কাঁচা লঙ্কাগুলো দেরিতে দিয়েছিলাম, কাঁচা লঙ্কার কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এটা কিন্তু একদম প্রথমে দিয়ে দিলে কাঁচা লঙ্কাগুলো একদম বেশি সিদ্ধ হয়ে যেত। এবারে ফাইনালে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি।
এক স্পুন চিনি দিলাম। অনেকে খিচুড়িটা একটু মিষ্টি পছন্দ করে, আবার অনেকে একদমই পছন্দ করে না। আমি এক স্পুন দিলাম, নিজেদের স্বাদ অনুযায়ী চিনিটাকে অ্যাড করতে হবে। আর সবশেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো ঘি, এক টিস্পুন ঘি দিয়ে দিলাম। এবারে সবকিছুকে জাস্ট একবার মিক্স করে নিলাম। এখন যেরকম খিচুড়িটা পাতলা মনে হচ্ছে, এটা কিন্তু নামানোর পরে একটু ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। তাই এই অবস্থাতেই আমি ওভেনটাকে অফ করে দেবো। দিয়ে এটাকে পাঁচ মিনিট আমরা ঢাকা দিয়ে রাখবো, যাতে গরম মশলা, ঘি এই সবকিছু ফ্লেভারটা সুন্দর করে এর মধ্যে মিশে যায়। তৈরি হয়ে গেল আজকের রেসিপি গরম গরম খিচুড়ি। এবারে এই খিচুড়ি গরম গরম আলু ভাজা, বেগুনি, পাঁপড় ভাজা, ডিমের অমলেট এগুলো দিয়ে সার্ভ করতে পারি। আর যদি ইলিশ মাছ ভাজা হয় তাহলে তো কথাই নেই। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।